আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ আমরা কালীবাড়ি এবং গাউসিয়া ব্যবসায়ী সমিতি আমরা একটু ঘুরতে আসছি মেঘনার পার।
মনে ওই পাহাড় পাহাড় এটা হ্যাঁ
নিজেরা রান্না বান্না করে তারপর খাওয়া দাওয়া করতেছি। এই যে এটা হচ্ছে রান্না বান্নার প্রস্তুতি শুরু হচ্ছে। এটা হচ্ছে পুরানচর মেঘনার পার নরসিংদী, ঠিক আছে। আমরা একটা খাসি মুরগি কিনেছি পাঁচ কেজি, যেটা আপনাদের সাথে আগে শেয়ার করছি। এটা জবাই করে রান্না করতেছি। এই যে রান্নার ডেক দেখতেছেন, মনির ভাই বাগাইতেছে। এর পাশে আবার আপনার সরিষা ক্ষেতের ফুল, অনেক ঘুরে ঘুরে সরিষা ফুল দেখতেছি। আমরা আপনাদেরকে যে এলাকাটা, যে মেঘনার পার সরিষা ক্ষেতের জায়গাটা, এটা পুরোটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, দেখতেছি। এই যে এটা হচ্ছে নদীর পার, নদীর পাড়ের ভিতরে আমাদের পিকনিক স্পটটা। জায়গাটাও দেখতে খুবই সুন্দর। স্টিমার চলতেছে নদীর ভিতরে। তারপরে আমরা সামনে <coughs> দিকে যাচ্ছি, আপনাদেরকে আরো শেয়ার করতেছি। এই যে রান্না মোটামুটি <coughs> অর্ধেকের পর্যায়ে।
এটা বেশি না কাঁচা ওটা
এই যে বুনা খিচুড়ি রেডি হয়ে গেছে। এখন আমরা এই খাসি মুরগিটা রান্নার প্রস্তুতি করতেছি। এই যে দেখতে পারেন মোটামুটি রান্না অর্ধেক হয়ে গেছে। এখন আরো জিনিসটা আরো গরম করতেছে।
দিয়ে রাখেন। হ্যাঁ,
এই তো লাড়া দিতেছে মুরগিটা। এটা হচ্ছে মোট ছয় কেজি, খাসি মুরগিটা ছয় কেজি হয়েছে। ছয় কেজিটা এটা রান্না বান্না করার প্রস্তুতি চলতেছে। এবং অনেক মশলা কিনেছে, প্রায় এক হাজার টাকার মশলা কিনেছি আমরা গাউসিয়া থেকে এই এটার জন্য।
একটা মানুষ হইলে না
যে কালারটাও সেই রকম আসতেছে দেখতে দেখতে। আর আমরা এই রান্নার ফাঁকে ফাঁকে আমরা এই যে আপনাদের সাথে যে নদীর পাড়, এটা জায়গাটাও শেয়ার করতেছি। এই জায়গাটাও খুবই সুন্দর, নদীর পাড়ে যে জায়গাটা দেখতেছি।
আসরত তোর মানুষ পাইলে নইলে।
লাকড়ির তো একটু ধোঁয়া উঠতেছে, লাকড়ি দিয়ে রান্না করছে। এগুলো হচ্ছে ব্লক, ওই যে যে মেঘনার পাড়ে বাঁধ তারা দিছে, বাঁধের জন্য এই ব্লকগুলো তৈরি করছে। আমরা এই ব্লকের উপরে বসে আছি, ব্লকের উপরে বসে বসে এই রান্নাটা প্রস্তুতি করতেছে।
হুম।
তারপর এই যে এটা হচ্ছে মেঘনার পাড়, এখানে গরু অনেক মানুষ ঘাস খাওয়ার জন্য তারা ছেড়ে দেয়। এটা হচ্ছে রান্নার পূর্ব পাশে। তারপর এই রান্নার পাশেই সামনে আরো অনেক সরিষা ফুলের ক্ষেত, পুরো যেখানেই চোখ যায় সেখানেই সরিষা ক্ষেত, যেখানেই চোখ যায় সেখানেই সরিষা ক্ষেত।
হুম।
এবং সরিষা ক্ষেতগুলো দেখতেও খুব ভালো লাগতেছিল। আমরা ঘুরে ঘুরে এই সরিষা ক্ষেতেরও ভিডিও করতেছিলাম। আর এখান দিয়ে রান্নার কাজ হইতেছিল, রান্নার কাজ হচ্ছে। আর আমরা এই সরিষা ফুলটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই যে সরিষা, এখানে শুধু সরিষার যতটুক চোখ যায় শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। মানে আজকের দিনটা দেখার, মনে রাখার মতন একটা দিন। আমরা সব গাউসিয়ার এবং কালীবাড়ির যে ব্যবসায়িক বৃন্দ, আমরা সবাই মিলে।
দেন বেশি এই বেলে টেমুরে দেন।